আলাইকুম বন্ধুরা, ইতালির কাঁচা সবজি বাজার থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের ইতালির কিছু কাঁচা সবজির বাজার দেখাবো। এখানে অনেক প্রকার হরেক রকম কাঁচা সবজি আছে, কিছু ফলও আছে ওই দিকটা। আমি আপনাদের আস্তে আস্তে করে দেখাবো, আপনারা জাস্ট 2টা মিনিট আমাকে সময় দেন। তো প্রথমে আমরা চলে যাই মিষ্টি কোমরের দিকে। আমার মিষ্টি কোমর খুবই পছন্দ, আর মিষ্টি কোমরকে এই দেশে বলে জুক্কা। হ্যাঁ, তো 2 টাকা 50 পয়সা কিলো না পার পিস, সম্ভবত এখানে 1 কেজি করে আছে। তারপরে এদিকে আছে ফুলকপি। ফুলকপির নামটা ভুলে গেছি, এখানে আবার পড়তে হইব, তো ভিডিওতে লং টাইম হয়ে যাব। তো ফ্রেশ ফ্রেশ কিন্তু ফুলকপি এখানে। তারপরে এই যে পেঁয়াজগুলো দেখতেছেন, এই পেঁয়াজগুলো কিন্তু খুবই সালাতে খুবই সুস্বাদু। আর এদিকটা বাঁধাকপি দেখতেছেন, বাঁধাকপির কেজি কতগুলো। আর আমি ওই সব প্রোডাক্টগুলোরই বেশি প্রাইসটা দেখানোর চেষ্টা করবো যেগুলো আমাদের বাংলাদেশে খুবই ফেমাস। পাতাকপি 1 টাকা 50 পয়সা ইতালিতে।
Tipo queste, alle acciughe.
হ্যাঁ, তো আবার এই দিকটা এগুলো যেগুলো আমাদের বাংলাদেশে অত ফেমাস না, যেগুলো আমাদের বাংলাদেশে বেশিরভাগই আমরা বেশিরভাগ খাই। তো শসার কেজি কত এখানে? শসার কেজি, হ্যাঁ, চিপো ভুলা গেছি গা, ভাষা শিখি এক দেড়টা, ভুলা গেছি এক দেড়টা। তো এই আপনার বেগুন মেলানজানা, মেলানজানা 2 টাকা 50, 1 টাকা, এখানে আবার 2 টাকা করে মেলানজানা পাওয়া যেতেছে। তারপর আবার এই দিকটা আপনার গিয়ে অনেক প্রকার, এগুলো বেশিরভাগই ইতালিয়ান যেই কাঁচা সবজিগুলা, এই যেমন লেটুস পাতার কয়েক প্রকার কিন্তু লেটুস পাতা আছে যেগুলো আমি নামও জানি না। হ্যাঁ, যেগুলো তারা বেশিরভাগ ইউজ করে, যে এগুলা কিন্তু আমাদের দেশে অত ইউজফুল হয় না, তো এর জন্য আমি আপনাদের দেখাইতেছি না যেগুলা ইউজফুল হয়। আমি আবার এই দিকটা আপনাদেরকে দেখাই। এই দিকটা কিন্তু অনেক বিভিন্ন সবজি, এখানে যে গাজর আছে, এখানে গাজর। তারপর এই দিকটা আবার কিন্তু খুব কাঁচা ভেজিটেবল সবজি আছে, যে ভেজিটেবলগুলা প্যাকেটিং করা, কাটিং করা, সম্ভবত উনি ইয়া করতেছে। তো প্রতিটার মূল্য এগুলো বেশিরভাগই ইতালিয়ান পাস্তা কিংবা স্যুপ ইয়াতে নুডলসে দেওয়া হয়। আচ্ছা, এখানে আমি সিম দেখতে পারতেছি, মাশাআল্লাহ, অনেকদিন পর আমি সিম দেখলাম। হ্যাঁ, এই সিমগুলা খুবই ভালো লাগলো দেখা, আর খুবই লম্বা কিন্তু, দেখতে পারতেছেন খুবই লম্বা সিমগুলা। তো এইদিকে আবার গাজর আছে, তো এখানে সম্ভবত তারা কিছু কিনবে, তাদের ডিস্টার্ব না করে। তো এদিকটা আবার ওয়াটারমেলন আছে, এখানে আবার ওয়াটারমেলন। তারপর এই তো এই আছে। এটা ছোটোখাটো একটা বিশাল বড় সুপার শপ, বাট এই জায়গাটা কাঁচা বাজারের সমাগরের জন্য। আর এখানে ছোট ছোট তরমুজ আছে, তরমুজ কিন্তু 1 টাকা 19 পয়সা, 1 টাকা 19 পয়সা করে বাংলাদেশের। আচ্ছা কেজি, ঠিক আছে, 1 কেজি। তো এখানে 2 কেজি হইতে পারে, আমি ভাবছি এক পিসেই। তারপর আবার এই দিকটা কিন্তু খুব সুন্দর দেখতেছেন তরমুজ আছে। তো এখানে আবার একটু রেট বেশি যেহেতু এগুলো বড় কেজি। তো এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এমন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। তবে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই।